আর কর হাসপাতালের নৃশংস ঘটনার প্রতিবাদে আজ বিজেপির পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিল আয়োজন করা হয় এবং এই মিছিলের নেতৃত্ব দিচ্ছিলেন শুভেন্দু অধিকারী কিন্তু রাজ্য পুলিশের যে বৈশিষ্ট্য বা যে চিরাচরিত যে পরিচিতি তাই ধরা পড়ল যেমন রাজ্য পুলিশ প্রতিটি প্রতিবাদকে যেমন আটকানোর চেষ্টা করে প্রতি ক্ষেত্রে আমরা দেখেছি প্রতি ক্ষেত্রে রাজ্য পুলিশের একটাই কাজ কে সিপিএম কে বিজেপি কে কোন দল করে সেটা বড় কথা নয় রাজ্যের বিরুদ্ধে প্রতিবাদ হলেই তার সেই প্রতিবাদকে কণ্ঠরোধ করার জন্য রাজ্যের পুলিশ একাধিকবার দেখেছি আমরা রাজ্যের পুলিশের সেই ভূমিকা বিজেপির এই মিছিল চলাকালীন এক পর্যায়ে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা হয় এবং তাকে বিধাননগর থানাতে নিয়ে যাওয়া হয় অবশেষে বিধাননগর থানা থেকে মুক্তি পাওয়ার পর কি বললেন শুভেন্দু অধিকারী সেটাই আপনারা শুনুন শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ কোনো ঘটা দিতে পারবে না

সেখানে সুকান্তবাবু মোবাইল উঠছে এবং যারা যেতে পেরেছিলেন সহ এবং ওখানে বক্তব্য দেখে আমাদের যে রাজ্য সভাপতি সেখানে সমাপ্তি ঘোষণা করেছে কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে ভারতীয় জনতা পার্টির সমর্থকদের হাতে একটা বাঁশ কঞ্চিও ছিল না প্রভোকেশনের কোন বিষয় নেই আট দশ হাজার সমর্থক মিছিল ছিল পুলিশের সংখ্যা ন্যূনতম আমরা চাইলে অনেক কিছু করতে পারতাম আমরা করতে দিইনি বা আমাদের কালচারে এটা আসে না তারপরে ট্রেনে ইঞ্জিনে আমাদের গাড়িতে তুললো রিজেন্ট মানে বেসরকারি গাড়িতে দরজা লাগিয়ে রাখলো আমি শ্রমিক বাচ্চা জগন্নাথ চ্যাটার্জির শহর আমরা পঁয়তাল্লিশ জন সেখানে আটকেছিলাম ড্রাইভারকে পুলিশের ড্রাইভার তাকে ভাঙিয়ে দাও তিরিশ মিনিট ধরে এই ভাদ্র মাসের পচা গরমে আমাদের কিছু খুব বাস আছে এখানে তো আমাদের নিচেই না কিন্তু ড্রাইভারকে হাওয়া করে দিয়ে তিরিশ ঘন্টা তিরিশ মিনিট ধরে আমাদেরকে চার্চতর সিদ্ধ করা হয় মানসিক চর্চার এবং প্ল্যানিংটা এটাই ছিল যে দু হাজারের বেশি সমর্থক গাড়ি ঘিরে দাঁড়িয়েছিল তারা গাড়িটা ভাঙছে গাড়িটাতে আগুন লাগাবে আমাদের বিজেপি কর্মী সমর্থকরা এত সভ্য সুশিক্ষিত তারা মমতা পুলিশের এবং বিধাননগর কমিশনারেটের কমিশনারের

বিজেপির পক্ষ থেকে নিজেও তার হানায় বিক্ষোভ এবং ঘেরাও শান্তিপূর্ণভাবে করার জন্য ধারে সেটাও হবে এবং অর্নার শেষ দিনে আগামী দিনে করোনী রাজ্য সভাপতি অথবা তার মনোনীত